আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার একটু কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, কত বয়স লাগবে, কত উচ্চতা লাগবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশ নৌবাহিনী 2026 অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। এই সার্কুলার আবেদন করার জন্য আপনার বয়স প্রয়োজন হবে 1 জানুয়ারি 2026 তারিখ, 16 বছর হতে 21 বছর পর্যন্ত এর মধ্যে আপনি আবেদন করতে পারবেন। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর পর্যন্ত এফিডেভিট যোগ্য নয়। তারপর দেখেন কী কী শারীরিক যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। উচ্চতা, প্রথমে প্রয়োজন পড়বে আপনার উচ্চতা। উচ্চতা থাকতে হবে অবশ্যই পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট 1 ইঞ্চি। ওজন থাকতে হবে 50 কেজি পুরুষ প্রার্থীদের জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য 46 কেজি। তারপর দেখেন বুকের মাপ। বুকের মাপ প্রয়োজন হবে 30 ইঞ্চি স্বাভাবিক অবস্থা এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। তারপর দেখেন দৃষ্টিসীমা, এক্সিকিউটিভ শাখা 6/6, তবে 6/12 দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য। তারপর দেখেন ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল ও সাপ্লাই শাখা 6/6, তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য হবে। তারপর দেওয়া আছে দেখেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এই সার্কুলার আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। তারপর দেখেন কি কি শর্তাবলী দেওয়া আছে, উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তারপর দেখেন অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য এই লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এই লেভেলের ন্যূনতম একটিতে এ গ্রেড, 2 বিষয়ে বি গ্রেড থাকতে হবে। তারপর দেখেন উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান উভয়ই অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তারপর দেখেন সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তারপর আরেকটি কথা মনে রাখবেন, 2025 সালে এইচএসসি সমান প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তারপর 4 নম্বর পয়েন্ট হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে। আপনি বিবাহিত থাকলে এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তারপর দেখেন 5 নম্বর দেওয়া আছে জাতীয়তা, শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক এই সার্কুলার আবেদন করতে পারবে। তারপর দেখেন অযোগ্যতা, কী কী অযোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন না, আর যদি আবেদন করে ফেলেন মাঠ থেকে আপনাকে বের করে দেওয়া হবে। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত এবং অপসারিত হলে এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তারপর দেখেন আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যাত হলে, তারপর দেখেন সেনা, নৌ ও বিমান বাহিনীর অ্যাপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, তারপর দেখেন যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, তারপর দেখেন প্রার্থী বয়স 18 বছর হওয়ার পূর্বে লাসিক PRK smile operation গ্রহণযোগ্য নয়। অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। তারপর দেখেন অসম্পূর্ণ, ত্রুটিমুক্ত এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তারপর দেখেন কি দেওয়া আছে মনোনয়ন পদ্ধতি। তারপর দেখেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষা তারিখ ও বিষয়সমূহ। আপনারা যারা এই সার্কুলার আবেদন করবেন তাদের জন্য একটি প্লাস পয়েন্ট, কারণ অন্যান্য সার্কুলারে পরীক্ষার তারিখ কখন SMS আসবে এগুলো কিছু উল্লেখ থাকে না। আপনারা যারা এই সার্কুলার আবেদন করবেন এখানে সব ডিটেলস দেওয়া আছে, কবে থেকে মাঠ শুরু, কবে লিখিত পরীক্ষা, কবে ভাইভা পরীক্ষা, এগুলো সব দেওয়া আছে। আপনারা এই অনুসারে পরীক্ষার প্রিপারেশন নিতে পারবেন। তারপর দেখেন পরীক্ষার কেন্দ্র কোথায় আপনাদের মাঠ হবে, নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 20 হতে 24 এপ্রিল 2025 ও 27 হতে 29 এপ্রিল 2025 তারিখের জন্য পুরুষ প্রার্থীদের জন্য, আর মহিলা প্রার্থীদের জন্য 30 এপ্রিল 2025 তারিখ। তারপর দেখেন লিখিত পরীক্ষার জন্য যেতে হবে আপনাকে 3 মে 2025। লিখিত পরীক্ষার জন্য প্রয়োজন হবে বুদ্ধিমত্তা ও ইংরেজি সাধারণ জ্ঞান, এগুলোর মাধ্যমে আপনার লিখিত পরীক্ষা হবে। তারপর দেখেন পরীক্ষা কেন্দ্রের নাম হচ্ছে নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম। এখানে 27 হতে 29 এপ্রিল 2025 তারিখে পুরুষ প্রার্থীর মাঠ হবে। তারপর দেখেন নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা, এখানে 30 এপ্রিল 2025 তারিখে মহিলা প্রার্থীদের মাঠ কার্যক্রম শুরু হবে। তারপর দেখেন লিখিত পরীক্ষা তারিখ ও বিষয়সমূহ 3 মে 2025 তারিখে আপনাকে লিখিত পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে বুদ্ধিমত্তা এবং ইংরেজি সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। তারপর দেখেন আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারে আন্তঃবাহিনী নির্বাচন প্রদর্শন ঢাকা সেনানিবাস ঢাকা অনুষ্ঠিত হবে। তারপর দেখেন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, আইএসএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপর দেখেন চূড়ান্ত মনোনয়ন পর্ষদ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা উপযুক্ত প্রার্থীগণের নৌ সদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন পর্ষদ কার্যক্রম নভেম্বর ডিসেম্বর 2025 এর মধ্যে অনুষ্ঠিত হবে। তারপর দেখেন নেভাল একাডেমিতে যোগদান, চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীগণ ডিসেম্বর 2025-এর শেষ সপ্তাহে বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রাম অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করবেন। তারপর দেখেন প্রশিক্ষণ এবং কমিশন, বাংলাদেশ মিলিটারি একাডেমি 10 সপ্তাহের প্রশিক্ষণ সহ বাংলাদেশ নেভাল একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে 18 মাস এবং মিডশিপম্যান হিসেবে 18 মাস সহ মোট 3 বছর মেয়াদী আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে সব লেফটেন্যান্ট পদে নিয়মিত প্রশিক্ষণ প্রদান করা হবে। নেভাল একাডেমিতে পেশাগত প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখার ক্যাডেটের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএমসি অনার্স এবং সাপ্লাই শাখার ক্যাডেটের বিবিএ ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখার ক্যাডেটদের এমআইএসটি ঢাকায় বিসিএস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পূর্ণ করানো হবে। তারপর দেখেন বেতন ও ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনী বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবে। তারপর দেখেন পরবর্তীতে মিডশিপম্যান হিসেবে পদোন্নতির পর উচ্চতর স্কেলে বেতন প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব, কেরিয়ার বৈচিত্র্যময় ও রোমাঞ্চকর, একমাত্র নেভাল ক্যারিয়ারেই রয়েছে সি, এয়ার, ল্যান্ড তিনটি মাধ্যমে চাকরির সুযোগ পাওয়া যায়। তারপর দেখেন বিদেশ প্রশিক্ষণ। প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে এবং কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট এবং অফিসারগণদের জন্য ইউএসএ বা অন্যান্য দেশে আপনাদের হচ্ছে প্রশিক্ষণ করানো হয়। তারপর দেখেন উচ্চতর শিক্ষা, ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে স্নাতকোত্তর MSc, MS, MBA, MA, MPhil ও পিএইচডি ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। তারপর দেখেন এগুলো অনেক কিছু আছে আরও, আপনারা সবাই এগুলো দেখে নেবেন, কারণ এভাবে পরে পরে বোঝালে বিষয়টা হচ্ছে অনেক, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনারা এগুলো দেখে নেবেন। তারপর যেগুলো আপনারা বুঝবেন না, যেগুলো ভিতরে আপনাদের অনেক প্রশ্ন থাকে, সেগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর দেখেন আবেদন ফর্ম সংগ্রহ ও পূরণ, অনলাইন আবেদন পদ্ধতি, কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন সেটি হচ্ছে মেন একটা টপিক। কীভাবে অনলাইন আবেদন করবেন সেটা হচ্ছে অনেকেরই প্রশ্ন। আর যাই হোক, এটা এখন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব অনলাইনে কীভাবে আবেদন করবেন। প্রথমত এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। প্রার্থীগণকে এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে বাম পাশে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে। আপনারা অ্যাপ্লাই now click করে দেবেন। তারপর দেখেন আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যাবে। কীভাবে আপনি পেমেন্ট করবেন সে বিষয়ে এখানে দেওয়া আছে। মাস্টার ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে এই সার্কুলারে আবেদন করার জন্য আপনাকে 700 টাকার প্রয়োজন হবে। 700 টাকা কেটে নেওয়া হবে। 700 টাকা কেটে নেওয়ার পর আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেবে, সেভাবে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর দেখেন এখানে দেওয়া আছে আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরই প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up letter form commission 1A পূরণকৃত form করতে হবে। তারপর দেখেন পার্সোনাল ইনফরমেশন ডাউনলোড এবং প্রিন্ট করে পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল আপ লেটার পরিবর্তিত অন্যান্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ সঙ্গে আনতে হবে। তারপর দেখেন যদি কোনো প্রার্থী উক্ত call up letter form download করতে ব্যর্থ হয় তবে আবেদনকারী মোবাইল নম্বরে প্রদত্ত রোল ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনটি ডাউনলোড এবং প্রিন্ট করা যাবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা বা ওয়েবসাইটে কোনো প্রকার সমস্যা হলে আপনি এই নাম্বারে সরাসরি কল দেবেন, কল দিয়ে বলবেন যে স্যার এরকম সমস্যা, যাই হোক আপনার সমস্যাগুলো তুলে ধরবেন। যে কোনো সমস্যা থাকলে এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই সমাধান পাবেন। আর যদি আরও ওনাদের কাছে যদি কল নাও দিতে পারেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে হচ্ছে কমেন্ট করবেন কী সমস্যা, ইনশাআল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। বিশেষ নির্দেশনাবলী: নিম্নের পর্যায়ভুক্ত প্রার্থীগণ সরাসরি আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন। ক্যাডেট কলেজসমূহ মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনা, বিএনসিসির নৌ rover navy anchorage school and college এবং বিএন কলেজসমূহের এসএসসি এবং এইচএসসি পরীক্ষা যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5-এর ভেতরে 4.50 প্রার্থীগণ যারা প্রচলিত নিয়ম মোতাবেক যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক সুপারিশকৃত হবেন। তারপর দেখেন ন্যাশনাল কারিকুলাম বাংলা, ইংরেজি, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা জিপিএ 5 সকল বিষয়ে এ+ প্রাপ্ত প্রার্থীগণ নৌবাহিনী কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য ও পরীক্ষা প্রাথমিক সাক্ষাৎকারে উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে। তারপর দেখেন এ লেভেলে 6টি বিষয়ে ন্যূনতম 5টিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড ও এ লেভেলে ন্যূনতম 2টিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড উভয় পরীক্ষা পদার্থ ও গণিত সহ প্রাপ্ত প্রার্থীগণ বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারে উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে। তারপর দেখেন আইএসএসবি ব্যতীত অন্যান্য পরীক্ষার জন্য দৈনিক ভ্রমণ ভাতা প্রদান করা হবে না। তারপর দেখেন চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর দেখেন বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তিত চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা নৌ সদর সংরক্ষণ করেন। তারপর দেখেন জরুরি পরিস্থিতি বিবেচনার পরীক্ষার সময়সীমা পরিবর্তন হতে পারে। তারপর দেখেন সেনা ও বিমান বাহিনী হতে ছাড়পত্র এনওসি গ্রহণকৃত প্রার্থীগণ মূল ছাড়পত্র সহ আবেদনপত্র অনলাইনে জমা করত আবেদন পরবর্তী নৌবাহিনী চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও চূড়ান্ত নির্বাচন পর্ষদে উপযুক্ততা সাপেক্ষে নৌবাহিনীতে যোগদানের সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোনো কিছু বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।